হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি পাকা আমের কাঁচাগোল্লা। এটা আমার ফার্স্ট রান্নার ভিডিও। চলো মিষ্টি দিয়ে স্টার্ট করা যাক। আমরা ফার্স্টে নিয়ে নিচ্ছি একটা পাকা আম। পাকা আমটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে আমরা নিয়ে নিচ্ছি ছানা, তিনশো গ্রাম মতো ছানা ভালো করে তিন চার মিনিট মেখে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে আমরা ওই পাকা আমের যে পাল্পটা ছিল ওটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, ওটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর বন্ধুরা আমরা ওর মধ্যে দিয়ে দেবো ছানাটা, আলাদা করে রাখা ছানাটা দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে নিলাম তিন থেকে চার মিনিট পর্যন্ত। তারপরে ওর মধ্যে দেবো আমরা একটু দুধ গুঁড়ো। একটুখানি দুধ গুঁড়ো দেওয়ার পর, মিল্ক পাউডার দেওয়ার পর আমরা ওটাকে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়ার পর আমরা ওটাকে ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ পর্যন্ত। দিয়ে ওটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবে। দেখুন আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। তারপরে আমরা ওর মধ্যে নিয়ে নিলাম কাঁচা ছানা, যেটা আমি আলাদা করে রেখেছিলাম, ভালো করে মিক্সড করে নিলাম তিন চার মিনিট পর্যন্ত। তারপরে নিয়ে নিলাম একটুখানি পোস্ত, মিল্ক পাউডার যেটা আমি আলাদা রেখেছিলাম ওই মিল্ক পাউডারটা আমি নিয়ে নিলাম। তারপরে ভালো করে ওটাকে আমি রাউন্ড শেপ করে নেবো। রাউন্ড শেপ করে নেওয়ার মধ্যে পোস্তর মধ্যে আমি ওটাকে ভালো করে মিক্সড করে দিলাম। তারপরে আমি ওটাকে দুধ গুঁড়োর মধ্যে মিক্সড করে বানিয়ে নিলাম পাকা আমের কাঁচাগোল্লা।